শাড়ি দেখানোর আগে তোমাদের একটা জিনিস দেখাই। এর আগের লটে তোমাদেরকে আমি গাজ্জি শাড়ি দিয়েছিলাম 1500 টাকার। সেই শাড়ি দুটো নিয়ে দেখো দুটো কি পাঠিয়েছে, শাড়ি রিটার্ন না করে পাঠিয়েছে শাড়ি। এই হচ্ছে শাড়ি, গাজ্জি শাড়ি, এটা রিটার্ন করেছে। আর এটা কি? এটা হচ্ছে চটি। বাহ, দারুণ। না মানে আমি বুঝি না এরকম কেন করে, শাড়ি পছন্দ হয়নি তুমি শাড়িটা রিটার্ন করো, তা না এই চটি আর এই শাড়ি। মানুষের ক্ষতি করে এরা কি পায় কি পায় আমি বুঝি না। ঠিক আছে ছাড়ো, বাদই দাও, আর কি বলবো, ভগবান আছে উপরে দেখছে। যাই হোক, আজকে আমি তোমাদেরকে দেবো একটা ইউনিক গাজ্জি বেনারসি। দেখো শাড়িটা কতটা গ্লো করছে, মানে আমি দিনের পর দিন শাড়িগুলো দেখে না মানে সত্যি প্রেমে পড়ে যাচ্ছি। দেখো পুরো শাড়িতে ছোট ছোট বুটির কাজ করা, তার ভিতরে কিন্তু প্রচুর ছোট ছোট ফুলের কাজ করা আছে, দেখতে পাচ্ছ? মানে এতটা সুন্দর কাজগুলো। আর তোমরা যারা একটু ছোট বুটির কাজ পছন্দ করো এই শাড়িটা কিন্তু তাদের জন্য বেস্ট। আর পাড়টা দেখো, সরুর মধ্যে পাড় যাচ্ছে, গোল্ডেনের কাজ করা, এত সুন্দর শাড়িটার আঁচল পোর্শনটা কিন্তু পুরো বেনারসি স্টাইলে। প্রথমেই যেই কালারটা আছে সবার প্রিয় পার্পেল কালার, উফ কি সুন্দর লাগছে শাড়িটা। তারপরেই যেই কালারটা চলে যাচ্ছে সেটা কিন্তু একদম ইয়েলো কালার, যেটা তোমরা গায়ে হলুদে বা যে কোনো অনুষ্ঠানেই তোমরা পরতে পারো। দেখো কত সুন্দর লাগছে শাড়িটা। আর এই শাড়ির দাম শুনলে তোমরা এমনিই নিতে চাইবে যে এত কম দামে এত ভালো শাড়ি। শাড়িটার কোয়ালিটি দেখো এতটা নরম। আর তারপরে যে কালারটা যাচ্ছে সেটা কিন্তু মিষ্টি একটা লাল কালার, খুব ক্যাটক্যাটে যে লালটা হয় সেটা কিন্তু না, তোমরা দেখতে পারবে যে কতটা মিষ্টি একটা লাল কালার। আর এত সুন্দর শাড়িটা লাগছে, আমার এখনই নিতে ইচ্ছা করছে, মানে এত সুন্দর। কিন্তু না, আগে আমি তোমাদেরকেই দেব। এই শাড়ি আজকে তোমরা পেয়ে যাবে মাত্র আর মাত্র 1199 টাকা। ভাবতে পারছো এই গাজ্জি বেনারসি 1199 টাকা, তাও আবার অল ওয়েস্ট বেঙ্গল ফ্রি ডেলিভারিতে। ঝটপট স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো, নাহলে কিন্তু আর পাবে না। লাস্ট যেই কালারটা যাচ্ছে, উফ তুতে কালার, উফ এত সুন্দর শাড়িগুলো, মানে আমি ভাষায় বলতে পারছি না। সামনাসামনি ভিডিওতে কি লাগছে আমি জানি না, সামনাসামনি অসাধারণ, অসাধারণ বলার মতো না। আর এই শাড়ির সাথে তোমরা এত সুন্দর একটা বিপিও পেয়ে যাবে, ভাবতে পারছো? ঝটপট স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো।